সেক্সুয়াল ডিসেবল যদি দেখি, এজিং দেখি, সেক্সুয়াল এজিংয়ের মধ্যে প্রিম্যাচিউর ইজাকুলেশন অথবা erectile dysfunction, এরকম 20 বছর, 30 বছর, 25 বছর এইরকম বয়সে প্রচুর রোগী আমার চেম্বারে আসে। আসসালামু আলাইকুম দর্শক, আজকের টপিক হচ্ছে রিজেনারেটিভ ভার্সেস এজিং ডিজিজ। বিজ্ঞানীদের সবচেয়ে বড় আবিষ্কারের মধ্যে দুটি বড় আবিষ্কার এই শতাব্দীতে, বিগত শতাব্দীর লাস্টের দিকে এটার এজিং গবেষণাগুলো কমপ্লিট তো সম্ভব নয়, অনেক দূর এগিয়ে আসে। আর এই এগিয়ে আসার অনেকগুলো ধাপ এবং অনেকগুলো সফলতা নিয়ে আজকে কথা বলবো। রিজেনারেটিভ ট্রিটমেন্ট যারা নিচ্ছেন তাদের কিন্তু এজিং ডিজিজগুলো রিমুভ হচ্ছে। এখন আমরা যদি এজিং ডিজিজ কি এটা না জানি তাহলে এর সিগনিফিক্যান্ট ইম্প্যাক্টটা বা গুরুত্বটা বুঝতে পারবো না। তো চলেন এজিং ডিজিজটা কি আমরা বুঝি। এজিং ডিজিজ হচ্ছে সেই ডিজিজ যেটা এজ রিলেটেড টাইমগুলো যখন পাস করে তখন তার বিভিন্ন কমপ্লিকেশন দেখা দেয়। অর্থাৎ কমপ্লিকেশন দেখা দেয় এজ হওয়ার জন্য, অর্থাৎ টাইমগুলো চলে যাওয়ার জন্য বিশেষত। এটা আমরা সাধারণত বুঝি যে বয়স হয়ে গেছে, এই জন্য চোখের জ্যোতিটা কমে গেছে, হ্যাঁ, এটা এজিং ডিজিজ। তবে এটার পর্যাপ্ত এজিং নয়। এজিং ডিজিজ হলো বর্তমানে মডার্ন সায়েন্সের যে কনসেপ্ট সেটি হচ্ছে কোনো অর্গানের কার্যকারিতা কমে গেলেই অথবা বন্ধ হয়ে গেলে সেটা এজিং ডিজিজ। যে কোনো অর্গানের যদি চোখের জ্যোতি কমে যায় তাহলে চোখের এজিং হয়েছে। ব্রেনের স্মরণ শক্তি কমে যায়, রিকলিং পাওয়ার কমে যায়, তাহলে ব্রেনের এজিং ডিজিজ হয়েছে। মাসেলে যদি ক্র্যাম্পস করে বা পেইন করে তাহলে মাসেলের এজিং ডিজিজ। হাড় ক্ষয় হলে হাড়ের এজিং ডিজিজ। তারপরে পেটে গ্যাস অ্যাসিডিটি হলে তাহলে এটা ডাইজেস্টিভ সিস্টেমের এজিং ডিজিজ। অর্থাৎ যখন কোনো অর্গান কাজ করছে না পারফেক্টলি সেটাকে আমরা এজিং ডিজিজ বলবো মডার্ন সায়েন্সের সংজ্ঞা অনুসারে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু টাইম ডাজ not fact. 80 বছর হলেই এটা হবে তা কিন্তু নয়। আগের কনসেপ্টটা এখন এটা কার্যকরী নয়। এই এরেনাতে যে বিভিন্ন অর্গান কাজ করে না, সেই এরেনাতে কিন্তু এজিং রোগী অজস্র, হিউজ পার্সেন্টেজ বাংলাদেশে আছে।
সেক্সুয়াল ডিসেবল যদি দেখি, এজিং দেখি, সেক্সুয়াল এজিংয়ের মধ্যে প্রিম্যাচিউর ইজাকুলেশন অথবা erectile dysfunction, এরকম 20 বছর, 30 বছর, 25 বছর এইরকম বয়সে প্রচুর রোগী আমার চেম্বারে আসে। তাহলে এটা যদি আমরা ধরি যে প্রিম্যাচিউর ইজাকুলেশন এবং তার বয়স হচ্ছে 25, তাহলে এটা এই 25 বছরই তার সেক্সুয়াল এজিং ডিজিজ দেখা দিয়েছে according to the modern definition of ageing disease. তো রি-জেনারেটিভ ট্রিটমেন্ট কিন্তু এই যত প্রকারের ডিসেবল আছে অর্গানের অথবা টিস্যুর বা সেলের, এগুলোকে রিভার্স করতে পারে এবং কারেকশন করতে পারে, কন্ট্রোল করতে পারে। ফলেই এটা কিন্তু সেরা চিকিৎসার মধ্যে সেরা, ওয়ার্ল্ড ফেমাস। আরেকটা জিনিস আসে যে এজিং হয়নি, অর্থাৎ কোনো রোগ নেই, উনি কি রি-জেনারেটিভ ট্রিটমেন্ট নিতে পারবে? Yes, of course. উনি নেবেন হলো প্রিভেনশন অফ এজিং ডিজিজ। এবং উন্নত বিশ্বে যাদের গড় আয়ু অনেক বেশি, ধরুন 100-র উপরে, এবং এভারেজ 130, 40, 50 বছর তারা বেঁচে থাকে এখনও এই শতাব্দীতেও, তারা কিন্তু প্রিভেন্টিভ ট্রিটমেন্টের উপরে হাইলি এমফ্যাসিস দেয় এবং তারা এজিং ডিজিজগুলোকে প্রিভেন্ট করার জন্য আগে থেকেই সুস্থ অবস্থায় মাঝে মধ্যেই রি-জেনারেটিভ ট্রিটমেন্ট নেন। অবশ্যই সেটা ড্রাগস থেকে নয়, পিওর রি-জেনারেটিভ ট্রিটমেন্ট। এটা আমি প্রিভিয়াস ভিডিওগুলোতে বলেছি যে পিওর রি-জেনারেটিভ ট্রিটমেন্ট নিন, তাছাড়া কিন্তু ভরা নদী সেচার মতো হবে যে নদী সেচে মাছ ধরবো, অসম্ভব কেস, সম্ভবই নয়। তাহলে আমরা কিন্তু এজিং ডিজিজের যে সংজ্ঞা সে অনুসারে আমরা রিজেনারেটিভের একটা স্পেশাল গুরুত্ব বুঝতে পারলাম এবং আমি সেটা বলারই চেষ্টা করেছি। এখন দেখব কজ অফ এজিং ডিজিজ, কারণ কি।
এজিং ডিজিজ হওয়ার পিছনে কি কারণ আছে? অনেকগুলো কারণ, তার মধ্যে কয়েকটি কারণ আমি আলোচনা করব, যাতে করে আপনারা এটার কারণগুলো যদি দূর করা যায় তাহলে তো প্রিভেনশনে যেতে পারবেন, এই জন্য আলোচনাটা করা। ধরুন যে যে কোনো মানুষ বা যে কোনো জীবিত মানে জীবসত্তা, তারা কিন্তু কোষ দিয়ে তৈরি। তো এই কোষগুলা একটা দুটা করে জন্ম নেয় এবং অসংখ্য হয়ে যায়, বড় হয়ে যায়, ট্রিলিয়ন ট্রিলিয়ন হয়ে যায় বডিটা তৈরি করতে। এবং এই কোষগুলা কে ফোকাস করা এবং কোষগুলাকে সুস্থ রাখাই হলো প্রকৃত সুস্থতা। এখন আমরা যদি বলি যে একটা মানুষ সুস্থ, এটার গ্রসলি কি দাঁড়ায়? গ্রসলি মেডিকেল সায়েন্সে দাঁড়ায় যে এই মানুষটির প্রতিটি কোষ মানে সুস্থ, প্রতিটি টিস্যু সুস্থ, তার মানে প্রতিটা অর্গান সুস্থ এবং বডিটাও সুস্থ। তাহলে ফাইনালি যদি আমরা একবারে রুট কজে আসি যে অসুস্থতা কোনটা, অসুস্থতা এবং সুস্থতা টোটালি মানুষের কোষ বা সেলের উপরে ডিপেন্ড করে। সেল যদি ভালো থাকে, সুস্থ থাকে, হেলদি থাকে, তাহলে সেই বডিটাও হেলদি হতে বাধ্য। এটাই আল্লাহ পাক নির্ধারণ করেছেন এবং আল্লাহ পাক এটারই মেকানিজমগুলো মানুষের মাথায় দিয়েছেন। ফলেই রিজেনারেটিভের মতো অ্যান্টি এজিং বা এজিং ডিজিজগুলোকে প্রিভেন্ট করার মতো, কন্ট্রোল করার মতো বর্তমান টেকনোলজিগুলো অনেক উন্নত বিশ্বে এটা হচ্ছে এবং তারা জীবন যতদিন সুস্থতা ততদিন কাজ করছে। তো এজিং কেন ঘটছে? এজিং ঘটছে হলো এই সুস্থ কোষটা যদি অকেজো হয়ে যায়। কি কি কারণে অকেজো হয়? অনেকগুলো কারণ আছে। তার মধ্যে এক নম্বর কারণ যদি হয় যে এই কোষটা পরিচালিত হয় হলো অনেকগুলো ফ্যাক্টর দিয়ে, যেমন হরমোন একটা ফ্যাক্টর আছে, হরমোন, অনেকগুলো হরমোন কাজ করে। এই হরমোনগুলো যদি এখানে ইনসাফিসিয়েন্ট সাপ্লাই দেওয়া হয় তাহলে কিন্তু এটা আইসোলেট হয়ে পড়ে, কোষটা কাজ করে না, তখনই কিন্তু এটা একক হয়ে যায় এবং এক কোষের সাথে আরেকটা কোষের কানেকটিভিটি নষ্ট করে এবং আস্তে আস্তে ওই অর্গানটা কাজ করে না, যেটাকে আমরা এজিং বলছি। সেকেন্ডলি আসে হলো যে এই হরমোনগুলো হলে হবে না, এটার পুষ্টি নির্ধারণ করতে হবে। অনেকগুলো পুষ্টি আছে, নিউট্রিশনস, এইটাও দেখতে হবে। যদি এটা এই কোষটার যে নিউট্রিশনগুলো আছে, কতটুকু ভিটামিন, কতটুকু মিনারেল, কতটুকু প্রোটিন লেভেল, কতটুকু অ্যামাইনো অ্যাসিড যেটা প্রোটিন একই, এবং ফ্যাট লেভেল, কতটুকু পানি লেভেল এবং কতটুকু হরমোন লেভেল, সব লেভেলগুলো একটা ব্যালেন্সিং রেশিওতে এই কোষে থাকা চাই যদি সুস্থ রাখতে চাই। ওষুধ দিয়ে এটা সম্ভব নয়, কোষের যা চাহিদা সেটাই দিতে হবে। পুষ্টির একটা বিশাল ধরনের ইম্প্যাক্ট বডিতে, ফলে উন্নত বিশ্বের নিউট্রিশনিস্টের প্রচুর মূল্য। অবশ্য তারা অ্যাপ্লাইড নিউট্রিশনগুলো জানে, বর্তমানে কিছু নিউট্রিশনস দেখি কষ্ট লাগে। যাক, নিউট্রিশনটা খুব জরুরি এই হেলথ রেগুলেশন করার জন্য। আদারগুলো যেসব আছে ওগুলো তো আছে। আমি আজকে ভিডিওটা বড় হবে এই জন্য আমি দুটোতে রাখছি। এখন হরমোনের মধ্যে অসংখ্য হরমোন কাজ করে, যেমন গ্রোথ হরমোন আছে, এটা হলো father of all hormone, grandfather. এই হরমোনটা কমে গেলে এখানে ডেন্ড্রাইটিক কানেকশন লস করে, একটা কোষের সাথে আরেকটা কোষের লেনদেন হয়, ফলেই কোষের মধ্যে একটা কানেকটিভিটি কাজ করে। তো হরমোন কমে গেলে এটা কানেকটিভিটিটা নষ্ট হয়ে যায়, তখন আর কাজ করে না। ফলে এখন বডিতে স্ক্যান করে দেখতে হবে তার টোটাল হরমোন লেভেল এবং গ্রোথ হরমোন লেভেল কত আছে, এবং সেটা যদি কমে যায় তাহলে সেটা ব্যালেন্স করলেই কিন্তু সেলটা ভালো থাকবে এবং আলটিমেটলি তার এজিং হবে না, এজিংটা প্রিভেন্ট করবে। সেকেন্ডলি আসছে হলো নিউট্রিশনস। নিউট্রিশনগুলো যদি এরকম করে বডি স্ক্যান করে দেখতে হবে তার ক্যালসিয়াম লেভেল, তার নিউট্রিশন লেভেল যেগুলো আছে, protein level, amino acid level, এবং আরও একটা বড় ধরনের বিষয় আছে যেটা আমি স্কিপ করছিলাম, সেটা হলো ছাড়তেই পারছি না, সেটা টক্সিন লেভেল। অনেক সময় এজিং ডিজিজটা হয় হলো কোষ অকেজো হয় হলো টক্সিন থাকার জন্য। এগুলো তো বহু টক্সিন থাকে কোষ ভরা, সিগারেট হতে পারে, ভেজাল খাবার হতে পারে, এবং যারা দীর্ঘদিন ড্রাগস নিচ্ছেন, ড্রাগস তাদেরও টক্সিন থাকে, তারা সুস্থ থাকে না। এগুলোর কারণে কিন্তু কোষের কার্যকারিতা নষ্ট হয়ে যায় এবং এজিং ডিজিজ হয়। এক্ষেত্রে কিন্তু অ্যান্টি এজিং করতে হলে রিজেনারেটিভ দেওয়া দরকার, যেটা মেনলি ফোকাস হবে হলো ডিটক্স করা, অর্থাৎ টক্সিন মুক্ত করা। এটারও কিন্তু হাইলি টেকনোলজিগুলো আছে। আরেকটা বড় বিষয় হয় যে এখানে এই যে প্যাঁচের মতো দেখছেন, এটাকে ডিএনএ বলা হয়, ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড। এই যে সুতার মতো আছে, এটা কিন্তু বংশগতির ধারক বাহক। এটাকে আমরা কি বলবো, এটা একটা তথ্য ডিপার্টমেন্ট বলা যেতে পারে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত এর মধ্যে সব তথ্য দেওয়া আছে, অসংখ্য তথ্য এখানে আছে। তো এই তথ্য আদান প্রদান করে হলো একটা ইলেকট্রিক, বায়ো ইলেকট্রিক ইম্পালস ক্যারি করে। এই ডিএনএ এক জায়গা থেকে আরেকটাতে ইম্পালস ক্যারি করে দেয়, চার্জ ক্যারি করে দেয়। তো এখানে যদি আমরা এরকম করি যে এই যে ডিএনএর একটা ডিএনএর মাথা আর একটা ডিএনএ, এই যে লেনদেন, এখানে একটা মানে কোষের নিউক্লিয়াসের সাথে একটা কানেকটিভিটি থাকে তারের মতো মাথায়। এটাকে মেডিকেল ভাষায় আমরা টেলোমিয়ার বলছি, টেলোমিয়ার। ওকে, তো ওই টেলোমিয়ার হচ্ছে ডিএনএর একটা কানেকটিভিটি, এদিক দিয়ে ইম্পালস বা মেসেজ পার হয়ে যায় এবং কোষটা বেঁচে থাকে, সুস্থ থাকে। এইটা কিন্তু পুষ্টি, হরমোন, টক্সিন এগুলো যদি ব্যালেন্সে থাকে তাহলে কিন্তু এই টেলোমিয়ারের কাজটা ভালো থাকে। ভালো থাকলে কি হবে? ভালো থাকলে এটার কোষটা সুস্থ থাকবে এবং এজিংয়ের মতো এই ডিজিজগুলো হবে না, দীর্ঘ জীবন সুস্থ থাকতে পারবেন, ওষুধবিহীন লাইফ লিড করতে পারবেন। এই অবস্থা এটা। এখন এখানে আমি রিজেনারেটিভ ট্রিটমেন্টের ক্ষেত্রে আমি এই পেশেন্টের কিন্তু টেলোমিয়ার চেঞ্জ করে দিই। বর্তমানে এটা অবশ্য আমেরিকান গবেষণা, টেলোমিয়ার এখানে ক্ষয় হয়, এই মাথাগুলো কি হয় এরকম এরকম থাকে, ধরুন যে এরকম থাকে, এই মাথা একটু করে বড় থাকে, এটা কানেক্টেড, আবার আবার এখানে একটা কানেক্টেড থাকে। এই যে টেলোমিয়ারটা, মানে এই মাথাটা এবং এই মাথাটা ক্ষয় হয়, তো এটা আবার এটাকে টেলোমিয়ার, এটাকে ক্ষয়টাকে পূরণ করা যায়। এগুলো বেশ কিছু নিউট্রিশন আছে যেগুলো টেলোমিয়ার কোষের যে জেনেটিক মাথাগুলো এটাকে রিপেয়ার করা যায় এবং আবারও আগের মতো সে মরা কোষটা জেতা হয়ে গেল এবং আবার জীবিত হয়ে গেল এবং আবার সে আগের মতো তার ইনফরমেশানগুলো ক্যারি করছে এবং সে কার্যকর হলেই তো সে আবার সুস্থ, যে অর্গানই হোক, সেটা চোখে হোক, সেটা হার্টে হোক, সেটা কিডনিতে হোক, সেটা ব্রেনে হোক, সেটা স্কিনে হোক, হাড়ে হোক, ব্যাপার না, লাংসে হোক, সবগুলার কোষেই এই কানেক্টিভিটিটা জরুরি বা টেলোমিয়ারের একটা ইম্প্যাক্ট খুব জরুরি। রিজেনারেটিভ ট্রিটমেন্টের বেলা এখানে ড্রাগস সম্ভব নয়, এই টেলোমিয়ারটা ঠিক করতে হবে। যাদের টেলোমিয়ার শ্রিঙ্কেজ হয়ে গেছে বা ক্ষয়ে গেছে, সেটাকে রিপেয়ার করাটাই হচ্ছে রিজেনারেটিভের মুখ্য উদ্দেশ্য। তাছাড়া কিন্তু অ্যান্টি এজিং বা সুস্থতার চোখেও দেখবেন না, এবং এটা অবশ্যই ড্রাগস দিয়ে নয়। সেকেন্ডলি আসে হলো কোষ মারা যায় আরও কিছু কারণে, সেটা হলো অক্সিডেশন হয়। অক্সিডেশন হচ্ছে, অর্থাৎ আমাদের যে নিঃশ্বাসে অক্সিজেন নিচ্ছি, এই অক্সিজেন মাইটোকন্ড্রিয়াতে গিয়ে আমাদের কোষের যে মাইটোকন্ড্রিয়া আছে সেখানে পাওয়ার হাউস বলা হয় এটাকে, এবং এখানে শক্তি উৎপন্ন করে, এটিপি উৎপন্ন করে মাইটোকন্ড্রিয়াতে। হ্যাঁ, তো এখানে এটিপি তৈরি করে, মানে শক্তি তৈরি করতে। অক্সিজেন যখন এখানে ব্যবহার হয় তো কিছু অক্সিজেন জায়মান হয়ে পড়ে, অর্থাৎ চার্জ আকারে ছড়ে পড়ে, সবগুলো বার্নিং হয় না, সবগুলো অক্সিজেন এখানে ইউটিলাইজ হয় না, কিছু অক্সিজেন মানে বাইরে চলে আসে, ফ্রি রেডিক্যাল হয়। এটা আবার যদি কখনো এই নিউক্লিয়াসে পড়ে যায় তাহলে কোষটা মারা যাবে। এই যে অক্সিডেশন হবে তখনই ওই কোষটা মারা গেলে এবং আস্তে আস্তে ওই অর্গানটা দুর্বল হয়ে যায় এবং এজিং ডিজিজ হয় বা বয়স খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং অথবা অকেজো হয়ে পড়ে। এই জায়গাটাও কিন্তু দেখতে হবে টেলোমিয়ারের মতো। কীভাবে? অক্সিডেশনের জন্য প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বডিতে ইউজ করতে হবে। তো এখন কি আমি শুধু শুধু অ্যান্টিঅক্সিডেন্ট দিব? প্রথমে তো ডায়াগনোস করতে হবে যে এই বডিতে টেলোমিয়ার ক্ষয় হয়েছে যে কারণে তার কোষ অসুস্থ, নাকি অক্সিডেশন হচ্ছে, ফ্রি রেডিক্যাল বেশি হচ্ছে, ফলে তাকে অ্যান্টিঅক্সিডেন্ট ট্রিটমেন্টটা দিব। এইটা হ্যাঁ, অ্যান্টিঅক্সিডেন্ট ট্রিটমেন্টের আমি এখানে দিই যাতে করে এটা অনেকগুলো আমি টেকনোলজি ইউজ করি, যার ফলে এই যে ফ্রি রেডিক্যালটা মরা বন্ধ হয় এবং রিয়েলি রিজেনারেটিভ অ্যাকশনটা পেয়ে যায়। ফলে তারা ওই যে 100 ইয়ার্স সুস্থ এই জিনিসটা, ওষুধবিহীন সুস্থ এই জিনিসটা পেয়ে যায়। একটু লঙ্গারিং করলেই কিন্তু এটাও ডায়াগনোসিস করতে হবে, তার স্ক্যান করে অথবা তাকে ডায়াগনোস করে এটাকে নির্ধারণ করতে হবে যে আমরা ট্রিটমেন্টটা কোন দিকে যাব। ফাইনালি তো এই যে সুপার সুপার টেকনোলজিগুলো, এগুলো লাগবে এবং ডিটক্স করার পিছনেও কিন্তু একটা বড় ধরনের সেগমেন্ট। আরও অসংখ্য কথা আছে, কারণ এগুলো তো বড় বড় ভলিউম ভলিউম বই আছে, এই তো এটা 2-1 10 মিনিটের খাবার নয়। তো তাও আমি দেওয়ার চেষ্টা করছি যে কেন আপনারা পিওর রিজেনারেটিভ ট্রিটমেন্টটা নেবেন এজিং ডিজিজকে প্রিভেন্ট করার জন্য। তাহলে আমরা সামারি দাঁড়ালো এটাই, আমি শেষ করব। সামারিটা কি হলো যে আমরা পিওর রি-জেনারেটিভ ট্রিটমেন্ট নেব এজিং ডিজিজটাকে প্রিভেন্ট করার জন্য বা কন্ট্রোল করার জন্য। তাহলে আমরা দীর্ঘ জীবন রোগবিহীন, ওষুধবিহীন সুস্থ থাকতে পারবো। এর জন্য টোটাল বডিটা ডায়াগনোস করতে হবে বা স্ক্যান করতে হবে এবং দেখতে হবে যে তোমার বডিতে এজিং হচ্ছে বা ডিজেবল হচ্ছে কী কারণে, সেটা কি হরমোনের কারণে, সেটা কি পুষ্টির কারণে, সেটা কি টক্সিন বা বিষাক্ততার কারণে, নাকি তার টেলোমিয়ার ক্ষয় হয়েছে, নাকি তার অক্সিডেশন হচ্ছে বা অ্যান্টিঅক্সিডেন্ট হচ্ছে সেটার কারণে। অবশ্য আরও একটা কারণ আছে, আরও অসংখ্য কারণ আছে, একসঙ্গে হয় না, সেটা সাইকোলজিক্যাল ব্যারিয়ারও আছে, সোশ্যাল ব্যাপারটাও আছে। তো এগুলো ডায়াগনোজ করে পারফেক্ট ট্রিটমেন্ট দেওয়াটাই হচ্ছে, এবং সেটা অবশ্যই ড্রাগস দিয়ে নয়, আদার্স যেসব উইপন আছে, নন কী কী উইপন আছে, নন সাইড এফেক্টযুক্ত অনেকগুলো নিউট্রিশনাল ওষুধ আছে যেটা উন্নত বিশ্ব থেকে নিয়ে আসা হয়, এগুলো দেশে তৈরি হয় না ম্যাক্সিমামই, সেগুলো দেওয়া এবং এর সাথে তার লাইফস্টাইলগুলো চেঞ্জ করে দেওয়া, সাইকোলজিক্যাল হেলথগুলোকে চেঞ্জ করে দেওয়া, পুষ্টি নিয়ে আসতে তার খাবারগুলোকে চেঞ্জ করে দেওয়া, কি কোনটা কতটুকু কীভাবে খাবে, কীভাবে চলবে, তার লাইফস্টাইলটা কী হতে পারে, টোটালি ডায়াগনোস করে এই প্রকৃত বা রিয়েল বা পিওর রিজেনারেটিভ দিয়ে এজিং প্রসেসটাকে প্রিভেন্ট বা কন্ট্রোল করে দীর্ঘ জীবন সুস্থ রাখাটাই হলো পিওর রিজেনারেটিভ ট্রিটমেন্টের মূল উদ্দেশ্য। এটার মেন টার্গেট হচ্ছে জীবন যতদিন সুস্থতা ততদিন, জীবন যতদিন তারুণ্যতা ততদিন, অর্থাৎ যৌন জীবনটাও ততদিন, সেটা 100 বছর হোক আর সেটা 150 বছর হোক, নাকি বাংলাদেশিদের মতো 50 থেকে 60 বছরেই এক্সপায়ার হয়ে যাওয়া। ইচ্ছে করলে আপনার বায়োলজিক্যাল হেলথটাকে তাদের মতো উন্নত করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।